তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় এবছর রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্লাস ইলেভেন ও টুয়েলভের ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য নগদ দশ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার কথা। এবছর রাজ্যের প্রায় ষোলো লক্ষ পড়ুয়ার হাতে এই নগদ দশ হাজার টাকা প্রতিবারের মতো এবছরও পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা। তো এই বিষয়ে একটি প্রতিবেদন অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে ঠিক কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। বলা হচ্ছে, তরুণের স্বপ্ন প্রকল্প আপাতত স্থগিত, কালো ব্যাজ পরে অভিনব শিক্ষক দিবস পালন। শিক্ষা দপ্তর সূত্রের খবর, আপাতত পাঁচই সেপ্টেম্বরের সমস্ত সরকারি অনুষ্ঠান বাতিল করা হয়েছে। পাশাপাশি স্থগিত করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে সমস্ত বোর্ডের পড়ুয়াদের সম্বর্ধনা অনুষ্ঠান। সেই সঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় ষোলো লক্ষ একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের হাতে মোবাইল বা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে যে অনুদান দেওয়ার কথা, তাও আপাতত এই মুহূর্তে দেওয়া হচ্ছে না বলে শিক্ষা দপ্তরের খবর। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে শিক্ষক দিবসের অনুষ্ঠান করা হয়। সেখানেই তরুণের স্বপ্ন প্রকল্পের সূচনা করা হয়। তারপরেই পড়ুয়াদের ব্যাংকের টাকা ক্রেডিট হয়। তো আপাতত আরজি কর কাণ্ডের জন্য এই ধরনের সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। ফলে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় নগদ দশ হাজার টাকা অনুদান দেওয়া আপাতত স্থগিত থাকলো। পরবর্তীতে কোনো আপডেট থাকলে এই চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করব। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।